আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো খিচুড়ি তৈরি করে দেখাবো। তো এখানে চাল আর ডাল ভেজে রেখেছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি গাজর নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, সাইজ মতো কেটে নিয়েছি। তো এখানে আধা চামচ হলুদ দিয়ে দেবো, আধা চামচ লবণ দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো আধা চামচ, আধা চামচ মরিচ বাটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, এখন সবজিগুলো দিয়ে দিব, আলু, টমেটো, গাজর। তো এই খিচুড়িটি খেতে খুবই ভালো লাগে শীতের সময়। তো এবার আমি বাদাম কালি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, যাকে বলে ছোলা। তো এবার আমি জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো ভালো করে মিক্স করে নেব, দেখতে পাচ্ছেন। তো এবার আমি সিদ্ধ করতে দেবো। তো বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এই শীতের সময় খিচুড়ি খুবই ভালো লাগে। তো এখন আমি খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে, তো এবার কড়াই দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকাভাবে নাড়ে নেব, তো লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা, দেখতে পাচ্ছেন। তো এখন আধা চামচ জিরা দিয়ে দেব, দেখতে পাচ্ছেন, আবারও নেড়ে দিলাম। তো খিচুড়িটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কতটা সুন্দর হয়ে গেছে। রেসিপিটি আমার হয়ে গেল। ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।